হ্যাঁ।
সারা বাংলাদেশে তো রব রব সারজিস ভাই।
হ্যাঁ, অবশ্যই সারজিস ভাই দেখা যাচ্ছে যে কেন্দ্র থেকে ছিল সারজিস ভাই, হাসনাত ভাই, উমামা আপু, নুসরাত আপু সবাই হচ্ছে একটু সিনেমার নায়ক না, আমরা সেই ক্ষেত্রে তাকে নায়ক বলতে পারি, কিন্তু অবশ্যই সিনেমা বা হ্যাঁ।
সারা বাংলাদেশে তো রব রব সারজিস ভাই।
হ্যাঁ, অবশ্যই সারজিস ভাই দেখা যাচ্ছে যে কেন্দ্র থেকে ছিল সারজিস ভাই, হাসনাত ভাই, উমামা আপু, নুসরাত আপু সবাই হচ্ছে একটু হাইপে ছিল, যেহেতু কারণ হচ্ছে যারা উপর থেকে নির্দেশনা বা যারা হচ্ছে পরিচালনা করার চেষ্টা করেছে তারা হচ্ছে হাইপে।
দেখেছি মেয়েদের ক্রাশ, তোমার বরিশালের মেয়েদের ক্রাশ কিনা আছে তো যেহেতু চলে আসে।
আমরাও দেখেছি, আমরা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে কিছু মেয়েরা হয়তো খুব তার প্রতি আগ্রহী এবং
কিন্তু আজকে Sarjes Alom ভাই আসছে, কিন্তু তেমন তো মেয়ের করে দেখছি।
হ্যাঁ, দেখছি না, যেমন হচ্ছে তার কাজকর্মের জন্য, যেহেতু হচ্ছে বলতে গেলে এক ধরনের সহযোদ্ধাই, সে যেই কাজ করেছে সে ঢাকা থেকে করেছে, কেন্দ্র থেকে করেছে, আমরা বরিশাল থেকে করেছি, সেই হিসেবে সহযোদ্ধাই বলতে পারি। সেই হিসেবে তার যেই অনুভূতি, কিন্তু অন্যভাবে হ্যাঁ ঠিক আছে, কিন্তু অন্য কোনো আগ্রহ হচ্ছে যে আমরা তো পাচ্ছি না। না।
Sarjes Alom হাসনাত ভাই বরিশালের মেয়েরা কেউ কিভাবে
মানে সবার হয়তো বা কিছু লোকের হয়তো বা তাদের প্রতি খুব অনুভূতি থাকতে পারে বা সফট কর্নার থাকতে পারে, তবে হ্যাঁ তাদের কাজকর্মের জন্য তাদেরকে ভালো লাগে, কিন্তু ওই যে ক্রাশ বিষয়টা বললেন সেরকম না, কাজের জন্য ভালো লাগে। হ্যাঁ,
Sarjes Alom একটু আপনি জুলাই গণঅভ্যুত্থানে যদি একটা বীর যোদ্ধা হিসেবে দেখেন, আপনার কাছে তার কেমন মনে হয়?
তিনি কাজকর্ম করেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে মানে কি বলে একটা আন্দোলনকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্য তিনি কাজ করেছেন, সেজন্য তাকে খুব ভালো লাগে। মানে আমি বলবো যে এখানে কেউই ছোট না, মানে বা কেউই ছোট করে দেখবো না। হ্যাঁ হ্যাঁ, একজন হ্যাঁ হ্যাঁ, একজন বীর যোদ্ধা, নায়কও বলা যেতে পারে তাকে, কারণ সারজিস আলমকে। হ্যাঁ
যেহেতু
হ্যাঁ, কথা হয়েছিল। জি, কথা হয়েছিল ভাইয়ের সাথে আর কি। ওইভাবে কথা বলার তো এখন আসলে ওই কথা বলতে আসেনি, মানে টাইম দিতে পারতেছিল না, তো গেলাম তখন জাস্ট পরিচয় করলাম, চলে আসলাম। এই
জি, মানে হচ্ছে যেহেতু একটা আন্দোলনে সে ছিল, নেতৃত্ব ও পর্যায়ে ছিল, দিয়েছে, সেই হিসেবে তাকে আন্দোলনের নায়ক বলা যেতে পারে, কিংবা এই হচ্ছে তার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনটা গণ অভ্যুত্থানের একজন নায়ক হিসেবে বলতে পারি, বীর যোদ্ধা এবং নায়ক বলতে পারি, কিন্তু সে তো কোনো সিনেমার নায়ক না, আমরা সেই ক্ষেত্রে তাকে নায়ক বলতে পারি, কিন্তু অবশ্যই সিনেমা বা হ্যাঁ।
যেহেতু সে একটা কাজের জন্য
সারা বাংলাদেশে তো রব রব সারজিস ভাই।
হ্যাঁ, অবশ্যই সারজিস ভাই দেখা যাচ্ছে যে কেন্দ্র থেকে ছিল সারজিস ভাই, হাসনাত ভাই, উমামা আপু, নুসরাত আপু সবাই হচ্ছে একটু হাইপে ছিল, যেহেতু কারণ হচ্ছে যারা উপর থেকে নির্দেশনা বা যারা হচ্ছে পরিচালনা করার চেষ্টা করেছে তারা হচ্ছে হাইপে থাকবে, বিষয়টা এরকমই, কিন্তু এটা হচ্ছে আন্দোলনের নেতৃত্ব দেয়াটা, আর হচ্ছে এখানে তো কোনো সিনেমা চলছে না যে হ্যাঁ।